10 মিনিট অপেক্ষার পরে তারা আমাদেরকে জায়গা করে দিল বসার জন্য। আমাদের খাবার দাবার শুরু হইল। যেহেতু রাত্র 12টা বাজে, সব ধরনের ভর্তার আইটেম আমরা পাই নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম রিয়াদ হারাতে ঘরোয়া হোটেলে পরিবারকে নিয়ে খাবার খাওয়ার জন্য। এখানে প্রায় 40 আইটেমের ভর্তা পাওয়া যায়। সব ধরনের ভর্তার আইটেম তাদের ওয়েটাররা বলতে পারে না কি কি ভর্তা আছে, যখন যেটা খাবেন সেটা বললেই নিয়ে আসা হয়। সৌদির টাইম রাত্র বাজে 12টা, চলে আসলাম এই হোটেলে। এসেও দেখলাম যে এত ভিড়, বসার মতো জায়গা নাই। এই ঘরোয়া হোটেল বা রেস্টুরেন্ট এটা রাত 2টা বাজে ক্লোজ করে, 2 ঘন্টার জন্য বন্ধ থাকে, 4টা বাজে আবার ওপেন করা হয়। এখানে এসে দেখলাম বিভিন্ন আইটেমের মিষ্টি, পায়েস, বিভিন্ন আইটেমের পিঠা, অনেক কিছুই পাওয়া যায়। আপনারা আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। সৌদির টাইম রাতে 12টা বাজে আসলাম, দেখেন বসার মতো জায়গা নাই। প্রায় 10 মিনিট অপেক্ষার পরে তারা আমাদেরকে জায়গা করে দিল বসার জন্য। আমাদের খাবার দাবার শুরু হইল। যেহেতু রাত্র 12টা বাজে, সব ধরনের ভর্তার আইটেম আমরা পাই নাই, তাহলে আমি আপনাকে দেখাইতে পারতাম কি কি আইটেম ছিল এখানে। সত্যি অসাধারণ ছিল তাদের ভর্তার আইটেমগুলা, অনেক সুস্বাদু বা টেস্টি। অনেক ভাত খাইছি ওইখানে যাওয়ার পর। আর বন্ধুরা, আমার video কি কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টস করে বলে দিবেন। যারা সৌদিতে থাকেন অবশ্যই বলবো যে একবার হইলেও ঘরোয়া হোটেলে ভিজিট করে আসবেন। সত্যি কথা বলতে কি বন্ধুরা, যখনই ফ্রি থাকি চাই পরিবারকে একটু সময় দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।